আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল গভট কলেজ। কলেজটা অনেক বড়, অনেক সুন্দর। আমরা সচরাচর সবাই জানি শ্রীমঙ্গল সরকারি কলেজে পড়ার জন্য হাজারো ছাত্রছাত্রীদের মনে অনেক স্বপ্ন এই কলেজ নিয়ে। কিন্তু কলেজটা যেমন ভালো দিক আছে, তেমনই আছে অনেক খারাপ দিক। আমি একটু পরেই আপনাদেরকে শেয়ার করব খারাপ দিকগুলো কী। আপনারা সবাই জানেন পরিবেশন দূষিত এই জিনিসটা কতটা ভয়ঙ্কর এবং রীতিমতো আমাদের কলেজের সামনে এই পরিবেশ দূষিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা জায়গা নিয়ে ময়লা ফেলা হচ্ছে এবং কলেজ যে যে এত ময়লা ফেলা হচ্ছে তারা কোনো ব্যবস্থাই নিচ্ছে না। বৃষ্টি হলে কলেজের এই ভিতরে গন্ধ চলে যায় এই সব পচা আবর্জনা থেকে। এবং দেখতেই পাচ্ছেন লাখ লাখ স্টুডেন্টরা এদিকে যেতে গেলে ওরা হাত মুখের সামনে নিয়ে যেতে হয় এবং এতটা দুর্গন্ধ, আমরা রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছি। হাজার হাজার স্টুডেন্টরা এই কলেজে যায় অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু কলেজ আমাদেরকে কী দিচ্ছে? আপনারা ভিডিওটা শেয়ার আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি চাই আমাদের কলেজে এমপি মহোদয়ের চোখে যেন এটা পড়ে।